This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
सबको सी बी आई में भेज दो, सबको एन आई ए में भेज दो, बी एस एफ को बी जे पी बना दिया। मैं कभी सोचा भी नहीं था, मेरे को इज्जत था। सी ए पी एफ को बी जे पी बना दिया। रेलवे वर्कर को बोलता है सब वोट बी जे पी को देना है। बी एस एफ जाके बोलता है सब वोट बी जे पी को देना है, नहीं तो गोली चला देंगे। एक को गोली मारा, वो एफ आई आर किया बालूरघाट में, गंगारामपुर में, मेरे को पास एफ आई आर का कॉपी आए। अगर ऐसा कोई लोग देश चलाने के लिए फिर आएंगे तो आप लोगों का इज्जत रहेगा? আপনাদের অধিকার থাকবে? আপনার প্রপার্টি থাকবে? আপনার ধর্ম থাকবে? আপনার খাদ্য থাকবে? এবার যদি ওরা আসে তাহলে ধর্ম বিক্রি করবে, খাদ্য বিক্রি করবে, দেশ বিক্রি করবে, গণতন্ত্র বিক্রি করবে, অধিকার কেড়ে নেবে, আর সব বন্ধ। তা সব যদি বিজেপি সরকার বন্ধ করে দেয় তো আপনারা বিজেপির ভোটটা বন্ধ করবেন না কেন? কি করবেন তো? কি আমার মা লক্ষ্মীরা, কি আমার আম্মারা, কি আমার দেবী সীতা, সাবিত্রী, অরুন্ধতী, আপনারা মা বোনেরা, খুব গরম, খুব কষ্ট লাগছে, আপনারা আওয়াজ তুলুন তো। যদি আপনাদের ভোট দিতে বাধা দেয় আপনারা বসে থাকবেন না ভোটটা গিয়ে দিয়ে আসবেন? ভয় পাবেন না ভোটটা গিয়ে দিয়ে আসবেন? কুচবিহারে অনেক জায়গায় রাস্তা আটকে দাঁড়িয়েছিল, মানুষ প্রতিবাদ করেছিল, তারপর ইলেকশনের নিয়ম অনুযায়ী পুলিশ গিয়ে তাদের পৌঁছে দিয়েছিল। ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমরা লড়ে যাচ্ছি, লড়ব। ওদের টার্গেট আমরা, হয় জেলে ভরো নয় প্রাণে মারো। আমি বলে লড়তে হলে লড়ব, সারা জীবন লড়েছি, অনেক মার খেয়েছি, করতে হলে করব, গড়তে হলে গড়ব, কিন্তু বিজেপিকে বিজেপিকে বিদায় দেবো। একশো দিনের কাজের টাকা দেয়নি, এর বদলা আমরা নেব।
আর এখন থেকে কর্মশ্রী প্রজেক্ট আমরা চালু করেছি রাজ্যে। পঞ্চাশ দিনের কাজ পাবেন যারা একশো দিনের নাম করে তিরিশ দিনের কাজ পেতেন, এখন পঞ্চাশ দিনের কাজের গ্যারেন্টি দিচ্ছি। পঞ্চাশ দিন করে যদি ষাট দিন করতে চান তাও করে দেবো, আমাদের সরকার করবে। আমরা আগে তেতাল্লিশ হাজার বাড়ি করেছি, এগারো লক্ষ বাড়ির লিস্ট পড়ে আছে, আর কোথাও কোনো দরখাস্ত করতে হবে না, ওটা রেডি আছে। ডিসেম্বর মাসে প্রথম ষাট হাজার টাকা পাবেন, তারপরে আবার দু তিন মাস বাদে আবার ষাট হাজার টাকা পাবেন, এক লাখ বিশ হাজার টাকা বাড়ির জন্য পেয়ে যাবেন। যারা গরিব মানুষ, দরিদ্র মানুষ, কৃষক ভাই বোনেরা, এক কাঠা জমিও যার আছে আমরা বছরে চার হাজার টাকা দিই, আর যারা এক একর জমি আছে বছরে দশ হাজার টাকা পান। কৃষক ইন্স্যুরেন্স টাকা আমরা দিই, আপনাদের দিতে হয় না ক্রপ ইন্স্যুরেন্সের টাকা, শস্য বিমার টাকা। জমির মিউটেশন আমরা করে দিই, সব মানুষ পাট্টা পাবেন। এছাড়াও তো সংখ্যালঘুরাও আলাদা বাড়ি পাচ্ছেন, তারাও আলাদা তাদের মতো উন্নয়ন করছেন, তাদের আলাদা প্রোগ্রাম আছে, তপশিলীদেরও আছে, শিডিউল কাস্টদেরও আছে, শিডিউল ট্রাইবদেরও আছে, সাধারণ মানুষেরও আছে, সবার জন্য সব প্রকল্প আছে। কয়েকদিন আগে আমি শুনছিলাম বিজেপির একটা নেতা বলছিল তিন মাস বাদে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবো। আমি শুধু বলছিলাম কান ধরে ওঠ বস করাবো, কান ধরে ওঠ বস করাবো, আর কিছু করাবো না। যদি বন্ধ করে দিতে পারো, ক্ষমতা থাকলে বন্ধ করো। আমি বলছি জীবনভর মা বোনেরা পাবে, এটাই চলবে, এটাই চলবে। আর জেনে রাখো, ভাই বোনেরা মিলে তোমাদের গণতন্ত্রের মধ্যে দিয়ে এমনভাবে কান মোলা দেবে যাতে আগামী দিন ভারতবর্ষে তোমরা ক্ষমতায় না আসো, এটা মাথায় রাখতে হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।